তাদের জাহেল মূর্খ সূরা ফাতিহাও পড়তে পারবে না, উজুর ফরজা জানে না, এদের দিয়ে মাদ্রাসার মাতবরি করাইছে। ঠিক কিনা বলে? কোন একজন মসজিদের ইমামের মেহরাব নিরাপদ না, কোন মসজিদের খতিবের মিম্বর নিরাপদ ছিল না, ওয়াজ মাহফিল ইসলামী সম্মেলনের স্টেজ নিরাপদ ছিল না। চতুর্দিকে অবরোধ করেছেন রাসূলের মাদ্রাসা, কেউ যাইতে দেবে না। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাদ্রাসা ছাত্র পাবে কোথায়? ওখানে বসে বসে আল্লাহর দরবারে দোয়া করেন, আল্লাহ আল্লাহ। দোয়ার যে কি অ্যাকশন, দোয়া করতেছেন, দোয়ার ভিতর দিয়া আমির হামজা আল্লাহর নবীর চাচা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাইয়া ইসলাম কবুল করেছেন। ইসলামের উনচল্লিশ হয়েছে, পঁয়তাল্লিশ, উনচল্লিশ। আবু জেহেল শোনা মাত্র ডাকছে মিটিং, সর্বনাশ হইছে রে, আমির হামজার মতো ব্যক্তি চলে গেছে। মক্কাতে একটা প্রবাদ বাক্য ছিল, মক্কার জমিনে দুইটা বাঘ বসবাস করে। এক বাঘ হইল আমির হামজা, আরেক বাঘ হইল ওমর ইবনে খাত্তাব। দারুণ নদওয়াতে মিটিং ডাকছে আবু জাহেল, এক বাঘ চলে গেছে আমির হামজা। এখন কি করা যায়? এইভাবে যদি দাঁড়ে আরকামের মধ্যে তাকে বন্দি করে রাখি, আর সেখান থেকে তাকে দেখার জন্য কেউ যাবে, তার কথা শোনার জন্য কেউ যাবে, সে ওখান থেকে ফোকাস দিবে, চুম্বকের মতো আকর্ষণ করে তার তেলাওয়াত, চুম্বকের মতো আকর্ষণ করে তার কথা। সুতরাং এইভাবে তো বন্দি করে রাখলেও তো পারা যাচ্ছে না। আমির হামজা আজকে চলে গেছে, কালকে আবার কে চলে যায়? এখন মিটিং রাখছে, সেই মিটিংয়ের মধ্যে তারা সিদ্ধান্ত করেছেন আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে চিরতরে দুনিয়ার থেকে বিদায় করে দেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়ায় আর কেমন বসে আল্লাহর দরবারে হাত উঠে বলছেন, আল্লাহ বাঘ একটা পাইছি আরেকটা দিয়ে দাও, বাঘ একটা পাইছি আরেকটা দিয়ে দাও। রাসূল দোয়া করতেছে, এদিক দিয়ে তারা ঠিক করছে উমর ইবনুল খাত্তাবের যায় রাসূলের মাথাটা কাইটা নিয়ে আসবে। উমর ইবনুল খাত্তাব যাইতেছে খুব স্পিডে, মধ্যখানে রাস্তার মধ্যে শুনছে, তুমি কই যাও? বলে আল্লাহর নবীর কাছে যাইতেছে। কি জন্য? বলে মাথা কাটা লেগা। মাথাটা কাটবার জন্য যাও, কি লেগা, ঘটনাটা কি? কিছুদিন আগে না তোমরা আল আমিন বলে খেতাব দিছ, আর সাদিকুল আমিন বলে খেতাব দিছ, কথা কইস না। লোকটা তো এমনি বালা মানুষ হয়, কিন্তু যে কোরআনটা লই এসে এটা বড় সাংঘাতিক। কথা সংক্ষেপে বলতেছি, লম্বা চড়া বলার সময় নাই। আহা, ওই যেই লোকটার সঙ্গে ওমর ইবনুল খাত্তাব সাক্ষাৎ হয়েছে, সেই লোকটা চুপে চাপে মুসলমান। হযরত ওমর ইবনুল খাত্তাব ডাক দিল, ওমর, তাইলে কোরআনের জন্য তাকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়ার জন্য যাচ্ছ, তার মাথা কেটে আনতে? বলা হয়, আমি যদি বলি কোরআন তোমার ঘরের ভিতরে ঢুকছে, তো কি কইলি? আমার ঘরের ভিতরে কোরআন ঢুকবো? বলে হ ঢুকছে তো। কি কইলি? বিশ্বাস হয় না। বলে না, যদি বিশ্বাস না হয় তোমার বইনার ভগ্নিপতির খবর আগে নাও।
হযরত উমর ইবনে খাত্তাব ঘুরে গেছে, ভগ্নিপতির দরজায় যায় দাঁড়াইছে, ভিতরে একজন উস্তাদ বইনার ভগ্নিপতি দুইজনকে কোরআন শরীফ পড়াইতেছে। দরজার ফাঁকে দিয়ে কোরআনের আওয়াজ আসতেছে আর উমর দাঁড়ায় দাঁড়ায় শুনতেছে। মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা আর-রহমানু আলাল আরশি ইস্তাওয়া লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। উমর দাঁড়ায় দাঁড়ায় শুনতেছে আর ভিতর থেকে কোরআনের আওয়াজ এসে তার অন্তরের মধ্যে ধাক্কা দিতেছে। দরজার মধ্যে দাঁড়ায় উমর যেই খালি আওয়াজটা দিছে, অবস্থা তো খুব খারাপ। বোনের নাম আছিল ফাতেমা। বোন উস্তাদার সামনে চুপ করেন, আগে দরজার ফাঁকি দিয়ে দেখি কে এসে দাঁড়াইছে, কারণ ওয়াজ মাহফিলও নিরাপদ না, এখানে গোয়েন্দা থাকে। দরজার ফাঁকি দিয়ে দেখছে উমর ইবনুল খাত্তাব এসে দাঁড়াইছে, হাতের মধ্যে তলোয়ার। আপনাদের এই গাটার সরের মায়ের লোক কি করবেন? ও মাই গো, আইছে গো। হযরত উমর ইবনুল খাত্তাবের বইনের সাহস কত দেখেন। উস্তাদ আর স্বামীকে কয়, আপনারা তাড়াতাড়ি পলায় যান, জলদি পলান, সর্বপ্রথম দরজাটা আমি খুলবো। ভাইয়ের হাতে তলোয়ার দেখা যায়, যদি কোনো আক্রমণ করে অথবা কোনো খারাপ ব্যবহার করে সর্বপ্রথম শিকার আমি হব, এরপর আপনারা। দরজাটা খুলছেন, উমর ইবনুল খাত্তাব ভিতরে প্রবেশ করছে, গুসায় কাঁপতেছে আর জিজ্ঞেস করছে, কি পড়তেছিলি রে? বলে, ভাই আমি আমার স্বামীর ঘরে বসে কি পড়তেছিলাম তুমি? এই সাবধান, সবকিছু বাহির থেকে শুনছে আর বুঝি বলে, আরে শুই না থাকলে আর বুঝা থাকলে জিগাও কেন, যা শুনছো তো শুনছো। হযরত উমর ইবনুল খাত্তাব মায়ের শুরু করছে তলোয়ারের উল্টা পিঠ দিয়া, রক্তাক্ত হয়ে বোন জমিনে পড়ে গেছে। মারতে মারতে উমর কাহিল, মার খাইতে খাইতে বোন কাহিল হয়নি। খুব ভালো করে মনে রেখেন, সাড়ে চোদ্দশো বৎসরের ইতিহাস। মুসলমানদের উপরে যারা আক্রমণ করেছে, মারতে মারতে যারা মারছে তারা কাহিল হয়েছে, মুসলমান কাহিল হয়নি। কি বলেন? শাপলা চত্বরে যারা গুলি মারছে তারা কাহিল, আমরা কিন্তু কাহিল হই নাই। বক্তৃতার মধ্যে দাঁড়ায় বলছে খেলা হবে, আমরা পনেরো বছর এই খেলার মাঠে ছিলাম, কিন্তু দুঃখ হইল এই জায়গায় তোমরা যে আমাদের সঙ্গে খেলতে আসছো পুলিশ দিয়া, আর্মি দিয়া, বিডিআর দিয়া, পুলিশের অস্ত্র দিয়া, তোমাদের কোনো শক্তি নাই। যদি শক্তি থাকে তো আজকে কিছু কো। এখন যখন পুলিশ তোমাদের সাথে নেই, এখন আয়ও দেখি খেলা হবে।